মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। এবং আগামী দিন ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে স্বপ্ন দেখছে, আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সেই স্বপ্ন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আজকে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সর্বপ্রথম মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা অভিনন্দন মোবারকবাদ জানাই এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। কেননা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, ইসলামী মূল্যবোধের প্রবর্তক, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের প্রধান ছিলেন, বাংলা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সাথে সাথে তিনি বাংলাদেশের প্রত্যক্ষ নির্বাচনে বাংলাদেশের সর্বপ্রথম সফল একজন রাষ্ট্রপতি। তিনি এই দল গঠন করার পরে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করেছেন এবং ধর্মীয় মূল্যবোধের জন্য তিনি কাজ করেছেন। সকল ধর্মকে সমানভাবে সম্মান দিয়েছেন, মূল্যায়ন করেছেন, সকলকে তিনি রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, ধর্মকর্ম পালন করার ব্যবস্থা করে দিয়েছেন সঠিকভাবে যার যার ধর্ম। সাথে সাথে তিনি অনুভব করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার পরে, তিনি অন্যান্য দল গঠন করার পরে যুবদল, ছাত্রদল সহ অনেকগুলো অঙ্গ সংগঠন করেছেন। তিনি সেদিন অনুভব করেছিলেন এদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা, পীর মাশায়েখ, এদেরকে যদি আমরা দেশের জন্য, জাতির জন্য, রাষ্ট্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য ইসলামী মূল্যবোধ তথা রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে এদেরকে স্থাপন করতে পারি, তাহলে তিনি অনেক দূরদর্শিতার সাথে অনুভব করেছিলেন তাহলে এই দেশ থেকে দুর্নীতি, দুঃশাসন, বেহায়াপনা সহ যত অনিয়ম আছে সব কিছু, অপসংস্কৃতি সহ যত কিছু আছে সব কিছু পরিহার করা, দূরীভূত করা সম্ভব হবে, একটি একটি সুন্দর সামাজিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। তাই দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শহীদ করা হয়, শাহাদাত বরণ করেছেন। কিন্তু তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের মানুষের দল, এদেশের গণতন্ত্রের দল, এদেশের সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরীর দল। এই দল সবসময় এদেশের মানুষের পক্ষে কথা বলেছেন, দেশের জন্য কথা বলেছেন, গণতন্ত্রের জন্য কথা বলেছেন এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘ আজকে ষোলো বছর পর্যন্ত শেখ হাসিনার অবৈধ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। একমাত্র এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, সুশাসন নিশ্চিত করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তারা এই দীর্ঘ ষোলো বছর পর্যন্ত রাজপথে থেকে গুম, খুন, অসংখ্য নির্যাতন, নিপীড়ন, মামলা হামলার সহ এবং তিনবারের প্রধানমন্ত্রী, সবচেয়ে জন জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা বানোয়াট কাল্পনিক একটা মামলা দিয়ে জেল জেলে বন্দি করে রেখেছিলেন এবং তাকে বিভিন্নভাবে প্রয়োজনে হত্যা করার চেষ্টা করেছিলেন। তারপরেও আমরা বাংলা বিএনপির নেত্রী থেমে থাকেন নাই, তিনি সেখান থেকে ওই দেশের জন্য, গণতন্ত্রের জন্য কথা বলেছেন এবং তার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছেন। পরবর্তীতে আপনাদের জানা আছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সেই সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে পাঁচই আগস্টের মাধ্যমে এই দেশের মধ্যে আবার একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ থেকে স্বৈরাচারকে মুক্ত করেছেন এবং তিনি স্বপ্ন দেখছেন যে আগামী সুষ্ঠু সুন্দর জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যাদেরকে রায় দিবে তারা এই দেশ শাসন করবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, এদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং এদেশের ধর্মীয় মূল্যবোধ সহ সকল সেক্টরে অনিয়ম, দুর্নীতি যত কিছু আছে সব কিছু দূরীভূত করবেন। আশা করি এদেশের জনগণের মধ্যে যে স্পৃহা, যে স্পিরিট আমরা দেখছি, আগামী নির্বাচনে যদি সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন হয় তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সিটে বিপুল ভোটে নির্বাচিত হয়ে এ দেশ এবং জাতিকে শাসন করবে, এদেশে একটি সুশাসন প্রতিষ্ঠা করবে, দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে তারা রক্ষা করবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগের চেয়ে বাংলাদেশ জাতীয় ওলামা দল এখন অনেক শক্তিশালী। সারা বাংলাদেশে আমাদের থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড, জেলা এবং মহানগর সহ আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখন কাজ করতেছেন। আমরা ইনশাল্লাহ অন্যান্য অঙ্গ সংগঠন থেকে আমরা বর্তমানে কোনো অবস্থাতে আমরা পিছিয়ে নাই। আগামীতে আপনাদের সার্বিক সহায়তা দেওয়া থাকলে আমরা বাংলাদেশ জাতীয় ওলামা দল একটি আদর্শিক সুসংগঠিত দল হিসাবে এই ওলামা দল এই দেশের মধ্যে মাথা নত করবে। এবং আমি আপনাদেরকে আজকে আর একটি কথা বলতে চাই, মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এবং আগামী দিন ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে স্বপ্ন দেখছে, আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সেই স্বপ্ন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।